Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। চলে আসি নতুন আরও একটা ভ্লগ নিয়ে। আর আজ হচ্ছে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোয় সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো এদিকে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর এখন শুধু মেকআপ করাটা বাকি আছে। আর আজকে আমি সারাদিন কি করি না করি, কোথায় কোথায় যাই না যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে কিন্তু আমার মেকআপ পুরো কমপ্লিট, এখন শুধু সিঁদুরটা পরছি। চলো একবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমি ফুল রেডি। এই কানেরটা পুজোর সময় কিনেছিলাম, এই কানেরটা পরলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই যে এটাই হচ্ছে আমার ফুল লুক, মানে আজকে সরস্বতী পুজোর। এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ওইদিকে ওই যে বাইক বের করছে। আর এখন আমরা যাব হচ্ছে ও বাড়িতে, আমাদের ওইখানে ক্লাবে পুজো দেবো আর কি। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। চলো এদিকে আমরা বেরিয়ে পড়েছি। এদিকে মিষ্টি দোকানে দাঁড়ালাম 5টা করে 5টা মিষ্টি নেওয়ার জন্য,
এই তোমার তো হেভি লাগছে আজকে,
তাই না?
হেভি সুন্দর লাগে।
এদিকে আমরা চলে এসেছি।
হ্যাঁ
ওরে পাখি শাড়ি পরছে রে,
সায়ন, কি ব্যাপার তুমি এইভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? হ্যাঁ, কাজ করতে আজকে আজকে কাজ করতে হবে না।
তুই যাবি না? অঞ্জলি দিবি না? এ পাখি, এ পাখি, তোর কিরা সাজাইতেছে?
একটু নামিয়ে ছবি তুলে, একটু নামিয়ে ছবি তুলে, নামো তো, একটু নামো তো।
নামো তো, নামো তো, কি সুন্দর লাগতেছে তোমারে। আমি কই? আমি তো এই যে, হ্যাঁ আমি বেল্ট পরি নাই, তুমি পরছো?
তুমি বল পড়েছ?
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগতেছে। হ্যাঁ আমি শাড়ি পরেছি।
দাদু
আরে খুলে ফেলা দিল। বাড়িতে চলে এসেছি, মাও যাবে পুজো করতে। কেমন লাগছে? এদিকে ভাইও রেডি। চুল ঠিক করবি না? চুল ঠিক আছে?
চলো চলো।
তোরা কারা রে? ফুলন দেবী মাঝখানেরটা কই? এই
করে দেবো।
মাথা উঠে এটা বড় না, এটা ঠিকই আছে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চলো।
কত করবো আর? এই চলো চলো।
মানুষ
আয় যাবি না?
চলে আয়, রেডি হয়ে
চল চল আমার সাথে
বেরোবি কি আজকে?
এখন আমরা যাচ্ছি ক্লাবে। তো চশমা পরছো?
না করলে আমার অভ্যাস হবে না।
এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চাও তারা অবশ্যই আগে থেকে নাম নথিভুক্ত করবে। সন্ধ্যা 7:30 রয়েছে আবৃত্তি ও রাজেশ পোদ্দারের নিকট নির্ধারিত চাঁদা দিয়ে দেবে। প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, এখনো পর্যন্ত যারা চাঁদা দাওনি, অনুষ্ঠানের চাঁদা যারা দাওনি, তারা আমাদের ক্যাশিয়ার কমলেশ পোদ্দার ও রাজেশ পোদ্দারের নিকট তাদের ধার্য চাঁদা দিয়ে দেবে।
এইদিকে সব পাগল পাগল রয়েছে, শিনচান, ডোরেমন, মোটু পাতলু।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে সরস্বতী মায়ের আরাধনা। যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা অতি সত্বর ক্লাবে চলে আসবে। প্রত্যেকটি ক্লাব সদস্যদের অনুরোধ করা হচ্ছে, তোমরা ক্লাবে চলে এসো। সৌমেন পোদ্দার, প্রবীর সমাজপতি, সৌমেন পোদ্দার, প্রবীর সমাজপতি, যারা তোমরা ক্লাবে এসো।
একটা ছবি তুলো তো ভালো করে। এখন এখন গোছাতে হবে, বলছি উপরে যা, উপরে যা জিনিস করছে। আমি তো ক্যামেরা নিয়ে এসেছি, এটা ছবি তুলে দিতে কেমন নিতে?
আর এইদিকে কিন্তু আমি কিছু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এদিকে কিন্তু আবিরদা এসেছিলো ক্যামেরা নিয়ে, আমার সিঙ্গেল কিছু ছবি আর আমরা দুজনে কাপল ছবি করছিলাম। আর এদিকে কিন্তু আমাদের অনুষ্ঠানের এখানে কিন্তু ছায়াছবি ফটোগ্রাফের একটা ব্যানার টানানো হয়েছিল। আর আবিরদাকে তো তোমরা সকলে হয়তো চিনবে, আমার বিয়ে বৌভাতে কিন্তু আবিরদাই ফটোগ্রাফার ছিল এবং আমাদের অ্যালবামও কিন্তু আবিরদাই করে দিয়েছিল। আর এখানে ব্যানারে কিন্তু ছায়াছবি ফটোগ্রাফারের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো।
তো কাটা হতো বাবা, সম্পারা নিয়ে গেছে তাই বললো।
তুই কোথা থেকে কোথায় জানিস?
আমি আমার বাড়ি আর কৃষ্ণার বাড়ি।
আমাকে কিস না
ওই ওনার বউ আমার বটি ওদের বাড়িই ছিল। আর আইজনে
এসো না, এবার কি লাড্ডুটা একটু খাই।
একটুখানি, তারপরে একটু খাই।
দাও দাও পিছনটা দাও, দিতে হয়। তা আমার একটু দাও, আমার একটু দাও,
আমরা লাড্ডু নিয়ে আসবো বেশি বেশি করে, ঠিক আছে? তখন খাবো, এটা দেখায় দেখায়।
দাও পাখি একটু আমার দাও, আমার একটু দাও, দাও দাও শোনা। ও বাবা, এদিকে কিন্তু আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি। এই যে সব বান্ধবীরা, ওই যে একটা ওটা দেখা যাচ্ছে। এদিকে নিলয়, নিলয় কো, নিলয় কো, এই যে মা,
এখানে বসো, সর একটু, এখানে বসো, এখানে বস, এখানে তো উঠবি না।
এই যে আমার বর।
আর চারটে একটু মাটি নিয়ে আয় গোল গোল করে।
এই তুই একটু তাকা, এই তুই তাকা, এই এ পাখি। তো এদিকে ব্রাহ্মণও চলে এসেছে 2 ঘন্টা অপেক্ষা করার পর।
আচ্ছা দিয়ে দাও না, দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
দেখি ভিতরে যাইনি।
তোমরা তাড়াতাড়ি চলে এসো। প্রথম থেকে পঞ্চম শ্রেণী আর ষষ্ঠ থেকে দশম শ্রেণী এক্ষুনি শুরু হবে। আর আবৃত্তি প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। দুই গ্রুপ, যারা প্রথম থেকে পঞ্চম শ্রেণী তারা আলাদা, আর ষষ্ঠ থেকে দশম শ্রেণী আলাদা। শুধুমাত্র মহিলাদের জন্য নৃত্যানুষ্ঠান ও শ্যামা নৃত্যনাট্য, অর্পিতা নৃত্যকলা কেন্দ্র, বাদকুল্লা,
পুজো কমপ্লিট, পুজো আমাদের হয়ে গেছে, এখন বাড়ি যাব।
নদিয়া,
হাত দিয়ে আসি কল।
বাদকুল্লা, নদিয়া। আমাদের বিচারক মন্ডলী ধীরে ধীরে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে।
অঞ্জলি দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাব, মানে হচ্ছে ওই বাড়িতে
আমাদের পুজো এক্ষুনি কমপ্লিট হলো,
ট্যাংরাখালে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
একটু পরে প্রসাদ দেওয়া।
এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। তো এদিকে এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি একটু বগুলার দিকে। বগুলাতে শ্মশান কালী পুজো হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো মেলাতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর ঢুকতে পারবা নি?
হ্যাঁ।
এইদিকে কিন্তু আমরা মেলাতে ঢুকে পড়েছি। আরে হ্যাঁ রে বাবা দাঁড়াও। তো এদিকে দেখতেই পারছো মাথায় ফুল নেওয়ার সব ফুল টুল সব এখানে বিক্রি হচ্ছে। আর এদিকে হচ্ছে ক্যান্ডি, এদিকে পাশ দিয়ে চপের দোকান, বাবা। এদিকে হচ্ছে জিলিপির দোকান।
আমি তো ভাবলাম যে আজকে মনে হয় ভিড় হবে না, ভিড় হবে কালকে।
ওদিক দিয়ে চলো। এদিক দিয়ে সব লোহার জিনিসের দোকান রয়েছে। আর এই দিক দিয়ে রয়েছে সব পুতুল, কিউট কিউট পুতুল, টেডি, বিভিন্ন রকমের দোকান। আর এইদিকে রয়েছে হচ্ছে মাটির জিনিস, হাঁড়ি, কড়াই, শিলপুতো, সবকিছু। কি প্লেটগুলো কত করে? ওই চারটাই নি। আমলকি, আমলকি।
ছেলেরা দিয়েছে, সবার সহযোগিতা ছাড়া এই মণ্ডপ করা আমাদের পক্ষে সম্ভব নয়। এই মেলা নদিয়া তথা বগুলা তথা নদিয়া জেলার ঐতিহ্য, আজকে বহুদিন ধরে এই ঐতিহ্য বহন করে আসছে।
এই যে দেবী
আমার বরের খুব পছন্দের একটা ঠাকুর কুমড়াবতী।
এই একই মঞ্চে আপনাদেরকে গান শোনাতে আসবেন।
চলো
যারা সঙ্গীত প্রিয় মানুষ আছেন তারা।
এদিকে এখন পাপড়ি চাট খাওয়া হচ্ছে।
একবারে।
খা খা খা।
কা কা কাটি লাগ। এইদিকে এখন চপ নেওয়া হচ্ছে, ফুলুরি চপ।
ঠান্ডা এই যে দিয়েছে, ঠান্ডা।
খাও ফুলুরি আর কি। হেলেঞ্চা হেলেঞ্চা। এখন আমরা মেলা থেকে বেরিয়ে চলে এসেছি একটা ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য। এখন ফুচকা খাওয়া হবে, তারপর আমরা বাড়ির দিকে যাব। কেন?
কেন?
তো এদিকে আমরা গাড়ির কাছে চলে এসেছি, গাড়িটা এখন বের করা হচ্ছে। তো এখন বাড়ির দিকে যাবো, তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এইদিকে তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো আজকের দিনটা কিন্তু ভীষণই ভালো কাটালাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, সাথে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো আজকের মতন সবাইকে টাটা।